আরব বিশ্বের আবহাওয়া পুরোপুরি ওলটপালট হয়ে গেছে। সৌদি আরবের মরুপ্রান্তরে অবিশ্বাস্যভাবে তুষার পড়ছে। প্রকৃতির এমন অদ্ভুত আচরণের মধ্যেই প্রবল বৃষ্টিতে বন্যার পানিতে ভেসে গেছে সংযুক্ত আরব আমিরাতের দুবাই ও আবুধাবির মতো মরু শহর। পানি থই থই করছে কাতারের রাজধানী দোহাতে। প্রকৃতির এই রৌদ্রমূর্তি চেনা আরব বিশ্বকে পুরোপুরি অচেনা করে তুলেছে। যে মরুভূমিতে একসময় পানির এক ফোঁটার জন্য হাহাকার থাকত, সেখানে এখন আধুনিক ড্রেনেজ সিস্টেমও হার মানছে বৃষ্টি প্রবল তোরে। বিলাসিতার শহর দুবাইয়ের ঝলমলে রাস্তাগুলো এখন খরস্রোতা নদীর রূপ নিয়েছে, আর দোহার মতো শহরগুলো স্থবির হয়ে পড়েছে আকস্মিক বন্যায়। ফলে প্রবল দুর্ভোগের মুখে পড়েছেন মধ্যপ্রাচ্যের বিস্তীর্ণ অঞ্চলের বাসিন্দারা। বাড়ি থেকে বেরোলেই হয়রানির শিকার হতে হচ্ছে তাদের। শহরের ব্যস্ত রাস্তাগুলো এতটাই জলমগ্ন যে সেখানে গাড়ি চালানো কঠিন হয়ে দাঁড়িয়েছে। ভারী বৃষ্টির প্রভাব পড়েছে অসামরিক বিমান পরিষেবাতেও। স্থানীয় গণমাধ্যমগুলোর প্রতিবেদন অনুযায়ী প্রবল বৃষ্টির জেরে দুবাইয়ের আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়েতে পানি জমে গেছে। ফলে বাধ্য হয়ে বিমানে ওঠানামা দীর্ঘ সময় বন্ধ রাখা হয়। এছাড়া বেশ কয়েকটি ফ্লাইট বাতিল হওয়ায় প্রবল হয়রানির মুখে পড়েছেন যাত্রীরা। যারা গাড়ি নিয়ে বেরিয়েছিলেন তারা অন্য দুর্ভোগের মধ্যে পড়েন। কিছু কিছু জায়গায় জমে থাকা পানি গাড়ির দরজা পর্যন্ত উঠে যায়। একের পর এক শহর পানিবন্দী হওয়ায় নাগরিক সুরক্ষায় একাধিক সতর্কতা জারি করেছে আমিরাত ও কাতার প্রশাসন। সেখানে খুব প্রয়োজন ছাড়া বাসিন্দাদের বাড়ি থেকে বের হতে নিষেধ করা হয়েছে। বৃষ্টির সময় দোহায় চলছিল ফিফা আরব কাপের প্লে অফ ফুটবল ম্যাচ। খেলোয়াড় বা দর্শকের উপর বজ্রপাতের আশঙ্কা থাকায় তড়িঘড়ি ম্যাচটি বন্ধ করে দেন আয়োজকরা। এছাড়া একাধিক পার্ক সহ শহরের ভ্রমণস্থানগুলোও বন্ধ রেখেছে দুবাই এবং আবুধাবির প্রশাসন। প্রতি বছর পশ্চিম এশিয়ার এই সমস্ত উপসাগরীয় দেশে বেড়াতে আসেন পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষ। ডিসেম্বর আসতে না আসতেই পর্যটনে বিপুল লাভের আশায় যাবতীয় প্রস্তুতি সেরে ফেলে আমিরাত এবং কাতার। তবে অসময়ের আচমকা বৃষ্টি তাতে বাদ সেধেছে। তাৎপর্যপূর্ণ বিষয় হল, ঐতিহাসিকভাবে আরবের জায়গা বেশ শুষ্ক এবং মরুভূমি এলাকা। সেখানে বছরে হাতে গোনা কয়েকটা দিন নামে মাত্র ছিটে ফোটা বৃষ্টি হয়। বিশেষজ্ঞদের ধারণা, জলবায়ু পরিবর্তনের জের ধরে মধ্যপ্রাচ্যে চিরাচরিত সে আবহাওয়া বদলাতে শুরু করেছে। গত 18 অক্টোবর বৃষ্টির পাশাপাশি ঝড়ের মুখেও পড়ে আবুধাবি। এর তীব্রতা এতটাই ছিল যে আমিরাতের রাজধানী শহরটির বেশ কিছু জায়গায় বিজ্ঞাপনের ফ্লেক্স ভেঙে উড়ে যায়। ফলে পরের দিন জরুরি পরিষেবা বাদ দিয়ে অধিকাংশ সরকারি কর্মীকে বাড়ি থেকে কাজ করার নির্দেশ দেয় স্থানীয় প্রশাসন। আবহাওয়াবিদদের দাবি, জলবায়ুর যেভাবে পরিবর্তন ঘটছে তাতে আগামী দিনে মধ্যপ্রাচ্যের এইসব দেশে বড় ধরনের ঘূর্ণিঝড়ও আছড়ে পড়তে পারে। শুধু তাই নয়, দুবাই, আবুধাবি, দোহায় বৃষ্টিপাত দিন দিন আরও বাড়বে। তাছাড়া ভারী বর্ষণে হরকা বাঁধ এবং কাদার স্রোত নামার আশঙ্কা বৃদ্ধি পাচ্ছে। সেই কারণে আরব বিশ্বের এসব শহরের গঠনশৈলী বদলে ফেলার পরামর্শ দিয়েছেন তারা।